আরো খেলা আমার জুতা দিয়া একটা ব্যাট দিলি কি হয় ওই যে আরো দুইটা দুইটা ব্যাট লোয়া খারাপ একটা দিলে তো

यार बैठ लग बोल रहा कोई बिना ऐ रिंकू आय उठ मार बाल मार वो को ते फ़ैदा भाई फ़ैदा नहीं आम गो फ़ोन चेंज कर दिया दें इतना फ़ैदा नहीं, नहीं।, नहीं।, नहीं। हाँ बड़ा एक टमेस खेलता है इसी फ़ैदा नहीं क्या दौड़ दौड़ नहीं फ़ैदा फ़ैदा लो ऐसा

খেলা সাসি ক্যারেক্টার সারি না সাকিব এরা তো ফাওয়ার হলে কইতন শৈল পাওয়ার লাগে পাওয়ার লাগে তার মানে কি হারিয়ে গেলি খেলা কি এখানে শেষ বাই বাংমু তারপরে মস কামনা

আরে নেইটো তোসা দিলে খেলবো কেমনে বন্ধ হইছে আ বসে গেছে নেইটো তোসা দিলে খেলো হ্যালো আরে কি গলা শুরু করছস ভাই রাইটা খেলা বড় শুরু করছস আমার কি ব্যাড আছে আমি এড়াতে মারতে কি পারবে আজ উঠে গেছে এই রে যা আমারে বড় কথা কস সাইমুন তোর ব্যাটটা কি অনেক দামি আসিলো